বাংলাদেশ প্রতিদিন 16 অক্টোবর 2025 বৃহস্পতিবার। আমি প্রধান প্রধান শিরোনামগুলি পাঠ করছি। শুরু করছি। জটিলতা কাটল না জুলাই সনদে, জরুরি বৈঠক দলগুলোর সঙ্গে, স্বাক্ষরকাল, কয়েকটি দলের অনুপস্থিতির সংখ্যা, ফেব্রুয়ারিতে ভোট, নো কম্প্রোমাইজ বলেছেন প্রধান উপদেষ্টা। নোট অফ ডিসেন্ট উল্লেখ থাকতে হবে বলেছে বিএনপি। নভেম্বরেই গণভোট দিতে হবে বলেছে জামাত। অস্পষ্টতা রাখলে সফল হবে না বলেছে এনসিপি। আইন উপদেষ্টা বলেছেন, সংস্কারের মূল লক্ষ্য ন্যায় বিচার নিশ্চিত করা। স্বজনদের লাশ শনাক্ত করতে গতকাল ঢাকা মেডিকেলে অপেক্ষা, স্বজনরা খুঁজছেন আপনজনকে। হাসিনার মামলায় চিফ প্রসিকিউটর, গুলি সরবরাহ করা হয় হিসাব ছাড়া। অযাচিত বিতর্ক সৃষ্টির চেষ্টা কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পিআর আমি নিজেই বুঝি না, জনগণ কি বুঝবে? তদন্তে আটকা নতুন দলের নিবন্ধন, নানা অনিয়ম চাকসু বুথেও, ভোট পড়েছে 60%, শেষ মুহূর্তে উত্তেজনা, ফলাফল আজ। কেমিক্যাল আলমের অবৈধ সাম্রাজ্য, রূপনগরে বিষাক্ত ধোঁয়া, 28 ঘন্টায় নিয়ন্ত্রণে আগুন, তদন্ত কমিটি গঠন, নিহতদের 2 লাখ ও আহতদের 50,000 টাকা। চতুর্থ পর্ব, রোগের নাম জাহিদ মালেক, রোগী স্বাস্থ্যখাত, জাহিদ মালেক জমি কেলেঙ্কারি, পাসপোর্ট সূচকে 6 ধাপ পেছালো দেশ, আজ রাকসুতে ভোট যুদ্ধ, জালিয়াতি ঠেকাতে 3 ডাইমেনশনাল সিকিউরিটি। আলোচনায় হামাসের অস্ত্রত্যাগ, ট্রাম্পের হুঁশিয়ারি, পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ উত্তেজনা, জামাত আমিরের সঙ্গে নরওয়ের রাষ্ট্রদূতের বৈঠক, নর্ডিক রাষ্ট্রদূতদের সঙ্গে এনসিপির বৈঠক, পাল্টাপাল্টি হামলা, অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা। প্লট বরাদ্দে অনিয়ম, শেখ হাসিনার বিরুদ্ধে আরও 5 জনের সাক্ষ্য, ফার্নিচার মেলায় চারের চড়াচড়ি, যমুনা অভিমুখে লং মার্চ ঘোষণা, বেসরকারি শিক্ষকদের 3 দফা, শাহবাগ অবরোধে যানজটে স্থবির রাজধানী, খাদ্য দিবসের আলোচনায় বক্তারা, খাদ্য বন্টনে বৈষম্যই ক্ষুধার মূল কারণ, বড় পতন শেয়ার বাজারে, সৌদি রিয়ালের পরিবর্তে বিম সাবান, লোমহর্ষক খুনের বর্ণনা দিলেন ঘাতক স্বামী, নির্বাচনমুখী পরিবেশ সৃষ্টির চেষ্টায় পুলিশ, সতর্কতার সঙ্গে গোয়েন্দা তথ্য সংগ্রহ ও মানুষকে সচেতন করার নির্দেশ ডিএমপি কমিশনারের।
অস্ত্র মামলায় সুব্রত বাইনের বিচার শুরু। আকর্ষণীয় চাকরির প্রলোভন, ঠিকানা চীনের যৌনপল্লী। জাল নোট নিয়ে বাংলাদেশ ব্যাংকের সতর্ক বার্তা। বাংলাদেশি তরুণীকে নিয়ে যাচ্ছিল ভারতীয়। তিন গোয়েন্দার স্রষ্টা রকিব হাসান আর নেই। বাংলাদেশ প্রতিদিনকে দিয়েছিলেন বিরল সাক্ষাৎকার। পাকিস্তানকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল দেবে বাংলাদেশ। 20 বছর পর জেইসি বৈঠক। ভারতে চলন্ত বাসে আগুন, 20 জনের মৃত্যু। ডেঙ্গুতে আরও 4 জনের মৃত্যু। হাসপাতালে ভর্তি 758। আত্মসমর্পণের দরখাস্ত করেও পালিয়ে গেলেন রাজউক কর্মকর্তা। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, শিরোনাম পাঠ করেছি, বিস্তারিত পরবর্তীতে।